বিদেশ শহর মানুষগুলো একাকীত্ব ভুগে, ডাক্তারও আক্রান্ত হয় চিকিৎসাবিহীন রোগে। রোগের নাম আরও চাই আরও চাই, পেট ভরেছে মন ভরে নাই। একটা বাড়ির মালিক হয়েও শান্তি হয়নি মনে, আরও যদি টাকা হইতো বাড়ি বানাইতো অনেকখানে। মানুষের কিন্তু কোনো কিছুতেই মন ভরে না। একটা বাড়ির মালিক হলেও কিন্তু মানুষ আরও আরও বাড়ির মালিক হতে চায়, আরও টাকা পয়সা কামাতে চায়, আরও বড় লোক হতে চায়। মানে সব কিছুতে মানুষের কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। দেখবেন বেশি বেশি টাকার মালিক যারা, তারা এই টাকা তো কিন্তু তাদের মন ভরে নাই, আরও কিন্তু তারা দুর্নীতি করবে, আরও অনেক কিছু যা যা করার দরকার সবই কিন্তু করবে, কারণ তাদের একটা উদ্দেশ্য থাকবে বড় লোক হওয়ার। কিছু কিছু মানুষের দেখবেন বেশি অংশ বড় লোকের বাড়িতে দেখবেন একটা দুইটা বাড়ি কিন্তু তাদের নয়, অনেক অনেক বাড়ি। তারপরেও কিন্তু তারা যে পথগুলো ঠিক নয় সে পথে হাঁটবে, সেই পথে টাকা কামাবে, আরও বড় লোক হওয়ার ইচ্ছে জাগবে। একটা জিনিস কি জানেন, টাকা পয়সা মানুষের জীবনে সুখ নয়, টাকা পয়সা মানুষের জীবনে অশান্তি। দেখবেন যত টাকা হবে ততই আপনার জীবনে শত্রু থাকবে, ততই কিন্তু আপনার রোগ বালাই চাপিয়ে ধরবে। এই যে কিছুক্ষণ আগে বললাম, ডাক্তারও কিন্তু আক্রান্ত হয় চিকিৎসাবিহীন রোগে। ডাক্তার যে মানুষের জীবন বাঁচায়, সে কিন্তু ডাক্তার আটশো টাকা ভিজিটে রুগী দেহে, তারপরও কিন্তু তার পোষায় না। কিছুদিন পরে দেখবেন আরও একশো দুইশো বাড়িয়ে দেয়। এ টাকাতে কিন্তু তার পোষায় না, তারপরও কিন্তু আরও বাড়িয়ে বাড়িয়ে নেয়, কারণ বড়লোক হওয়ার দরকার। বড়লোক হওয়ার জীবনে সুখ নেই, শান্তি নেই, শুধু অশান্তি ঘুরে বেড়ায়। মানুষের জীবনে কিন্তু মায়া থাকে না। বড়লোক হলে জীবনটা কখন কোন দিকে চলে যায়, কে মেরে দেবে, সেসব একটা চিন্তা থাকে, একটা ভয় থাকে, পালিয়ে বেড়াইতে হয়। যেরকম ধরেন আমাদের প্রধানমন্ত্রী যেই হোক, আমাদের দেশের হোক বা অন্য দেশের হোক, তাদের জীবনের কিন্তু ঝুঁকি সব জায়গায় থাকে। আমরা সাধারণ পাবলিক যেভাবে চলাফেরা করতে পারি, তারা কিন্তু কখনোই পারে না। সব জায়গায় কিন্তু তাদের সিকিউরিটি থাকতে হয়, কখন যে কে মারবে তার কোনো গ্যারান্টি নেই। কি দরকার জীবনে এত টাকা পয়সা? টাকা পয়সা কামাও, সৎ পথে থেকে কামাও, অসৎ পথে যেও না, মানুষকে ঠগাইও না, মানুষের অভিশাপ কামাতে যেও না।
ভবিষ্যতে এই ফলাফলগুলো কখনোই ভালো আসে না। যে জীবনটা নিয়ে বসবাস করতে হয়, যে জীবনটা নিয়ে চলতে হয়, ফিরতে হয়, সেই জীবনটা যদি একটা সময় রুকিয়ে রাখতে হয়, তাহলে তার নাম কখনোই জীবন হয় না। জীবনটা হচ্ছে মানুষের এমন একটা জীবন, মানুষের সাথে মিশতে হয়, হাসতে হয়, খেলতে হয়, সব কিছুই করে বেড়াতে হয়। কিন্তু সেই জীবনটা যখন একটা সময় লুকিয়ে বেড়াইতে হয়, সেটা কি জীবন বলে? চলে না। তবে মানুষের অভিশাপ না নিয়ে, মানুষকে কষ্ট না দিয়ে সৎ পথে থেকে দশ টাকা যদি ইনকাম হয় তাও ভালো। একটা কথা কি, যার চাহিদা যত কম থাকবে অল্প টাকায় কিন্তু তাকে ভালো রাখবে। মানুষ বেশি চাহিদা করতে গিয়েই কিন্তু অসৎ পথে পা বাড়ায়। প্রথম প্রথম অবস্থা কিন্তু তার প্রথম অবস্থায় যেখানে পা ফেলে সে অবস্থাটা কিন্তু তাকে লোভের দিকে আরও বাড়িয়ে নিয়ে যায়। এক টাকা আসে, দু টাকা আসে, লোভে লোভে কিন্তু সে আরও ভয়ঙ্কর জায়গায় পা ফেলে। সেখান থেকে কিন্তু সে মানুষটা কখনোই আর ফিরে আসতে পারে না, ঘুরে দাঁড়াইতে পারে না। লোভে পাপ, পাপে হচ্ছে মানুষের মরণ, এটা হচ্ছে বাস্তব। মানুষকে ঠগিয়ে, মানুষকে কান্না করে, মানুষকে জীবন ধ্বংস করে বড়লোক হয়ে বেশি দিন থাকা যায় না। আর বড় লোকের একটা নাম, এই যে নাম বড়লোক হওয়ার, এই যে একটা মানুষের শোক আহ্লাদ বড়লোক, কিন্তু কোনো বড়লোকের গায়ে লেখা নেই যে তুমি বড়লোক বা আমি বড়লোক। কোনো গরিবের গায়ে কিন্তু লেখা নেই যে আমি গরিব, তুমি বড়লোক। যদি আল্লাহ এই লেখাগুলো দিত, তাহলে দেখতেন গরিব যারা পৃথিবীতে আছে তাদেরকে কোনো সমাজে গণনা করতো না। তাদেরকে মানুষ তো এমনিতেই মনে করে না যে তারা একটা মানুষ, তাদেরও জীবন আছে, তাদেরও সম্মান আছে, তাদেরও চাহিদা থাকতে পারে। এরকম চিন্তা ভাবনাটা কিন্তু বর্তমান সমাজে নেই। কিন্তু যদি এরকম কোনো ভেদাভেদ সাইনবোর্ড টানানো থাকতো যে কে বড় লোক কে গরিব, তাহলে গরিবকে মনে হয় এই পৃথিবীতে সবাই উঠিয়ে দিত। এই পৃথিবীটা শুধু বড় লোকেরই থাকতো, বড় লোকের বসবাস হইতো। তো এটাই সবসময় মনে রাখবেন, কাউকে কষ্ট দিয়ে কেউ কোনো দিন সুখী হতে পারে না। আজ নয়তো কাল, কাল নয়তো পরশু আপনাকে কাঁদতেই হবে। চোখের পানি আপনাকে জড়াবেই। যত চিন্তাই করেন, যত চেষ্টাই করেন, যত লাখো কোটি টাকাই থাক, কোনো না কোনো কারণবশত আপনার চোখের পানি আসবেই, ফেলতেই হবে। আজকে যখন কাউকে আপনি চোখের পানি ফেলে দেবেন, খুশি হবেন, হাসবেন, তারপরে আপনাকে দ্বিগুণ করে চোখের পানি ফেলতে হবে। চোখের পানি দেখার মতো কাউকে খুঁজে পাশে পাবেন না। ধন্যবাদ সবাইকে, বোঝার তৌফিক দেখ, আমিন।